নমস্কার, আমি শ্রী ব্যাসদেব শঙ্করাচার্য, আমাদের বিজনেস অ্যাস্ট্রোতে আপনাদের স্বাগত। আজকের আলোচনার বিষয় হচ্ছে বস্ত্র সংক্রান্ত ব্যবসা। তাই মেনলি আমাদেরকে জানতে হবে এই বস্ত্রের কারক কে আর কোন দুটোই দুটি রাশি বস্ত্রের জন্য উপযুক্ত। এক, বস্ত্রের কারক গ্রহ হচ্ছে শুক্র এবং মিথুন রাশি আর কন্যা রাশি এই বস্ত্রের জন্য উপযুক্ত রাশি, তার সঙ্গে কর্কট রাশি। মিথুন এবং কন্যা রাশির গুরুত্ব আমাদের দিতে হবে। কেন? মিথুন রাশিতে আমরা ডুয়েল ক্যারেক্টার পাবো এবং কন্যা রাশিতে আমরা একটা নারীর ক্যারেক্টারও এখানে পাবো। এই দুটো রাশি বস্ত্রের ব্যবসার জন্য উপযুক্ত। শুক্র বস্ত্রের ব্যবসার কারক। তাহলে যে সকল জাতক বা জাতিকারা ব্যবসা করতে চাইছেন তাদের সবার প্রথমে দেখতে হবে যে আপনার যাই রাশি হোক না কেন, আপনার সঙ্গে এই দুটো রাশির এবং শুক্রের শুভ সম্পর্ক আছে কিনা। যদি আপনার রাশির সঙ্গে মিথুন এবং কন্যার শুভ সম্পর্ক না থাকে বা শুক্রের শুভ সম্পর্ক না থাকে, তাহলে কখনোই আপনি কিন্তু শুভ কাপড়ের ব্যবসাদার হতে পারবেন না। এবং আপনি যেই স্থলে ব্যবসা করছেন তার ক্ষেত্রফলের মৌলিক সংখ্যা সর্বদা অর্থাৎ ছয়ে এসে দাঁড়াতে হবে। আপনার এই যে মূল অঙ্কটা, সেই মূল অঙ্কটা যদি ছয় আসে এবং সেটা যেভাবেই হোক, সেটা যোগ করেই হোক, গুণ করেই হোক, ভাগ করেই হোক, বিয়োগ করেই হোক, যদি ছয় আসে তাহলে পরে কিন্তু আপনার ওই ক্ষেত্র থেকে ব্যবসায় উন্নতি হওয়ার সম্ভাবনা আছে। আর যদি আপনার ছয় না আসে তাহলে কিন্তু আপনার ব্যবসায় উন্নতি করা সম্ভব নয়। এবং আমি গ্যারেন্টি দিচ্ছি, যে সকল ব্যক্তিবর্গরা তারা ব্যবসা করেন এবং বড় বড় কাপড় ব্যবসায়ী বা বস্ত্র ব্যবসায়ী, তাদের তাদের গ্যারেন্টি দিচ্ছি, মিথুন রাশি কন্যা রাশির সঙ্গে শুক্রের এবং নিজ রাশির সঙ্গে একটা সুসম্পর্ক রয়েছে এবং তার সঙ্গে সেই অঞ্চলের যে ক্ষেত্রফল, যেই সেখানে ব্যবসা করেন সেই ক্ষেত্রফলের যে মূল অঙ্কটা শেষ পর্যন্ত বা মূল সংখ্যাটা বা মৌলিক সংখ্যাটা যেটা এসে উপস্থিত হচ্ছে একটাতে, সেটা দেখুন ছয়। যদি না হয় তাহলে পরে আমি অ্যাস্ট্রোলজি ছেড়ে দেবো, গ্যারান্টি দিচ্ছি। অনুষ্ঠান যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্টস করতে একদম ভুলবেন না। নমস্কার।